প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারের ভাইরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও এক নতুন ভিডিওতে। আপনারা যারা থাই পাঙ্গাস মাছ চাষ করবেন তাদের জন্য আমাদের কাছে রয়েছে উন্নত মানের বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা ভিডিওতে এখন যে থাই পাঙ্গাস মাছের পোনাগুলো দেখছেন এগুলো কেজিতে একশো পিস। এগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। আপনারা যারা নার্সিং না করে সরাসরি পুকুরে থাই পাঙ্গাস মাছের পোনা চাষে দিতে চান তারা আমাদের কাছ থেকে এই ধরনের এরম সাইজের পাঙ্গাস মাছের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আমাদের ভিডিওতে দেখানো থাই পাঙ্গাস মাছের পোনাগুলো ক্রয় করে নার্সিংয়ের প্রয়োজন নেই, সরাসরি আপনারা চাষে দিতে পারেন। থাই পাঙ্গাস মাছ চাষের যে কোনো তথ্য জানতে এবং সকল ধরনের মাছ চাষ সম্পর্কে তথ্য জানতে আমাদের ভিডিওর স্ক্রিন দেখানো নম্বরে যোগাযোগ করুন। আমাদের কাছে আপনারা স্বল্প মূল্যে সকল ধরনের মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। থাই পাঙ্গাস মাছের পোনা ছাড়াও আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি ক্যাটফিশ এবং কার্প জাতীয় মাছের পোনা পাবেন। উন্নত জাতের সকল ধরনের মাছের পোনা ক্রয় করতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। নিত্য নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।